টক ঝাল মিষ্টি মিষ্টি ঝাল টক, টক ঝাল মিষ্টি মিষ্টি ঝাল টক। তো হ্যালো বন্ধুরা, দেখো আমরা কোথায় চলে আসছি। টক ঝাল মিষ্টি খাওয়ার জন্য আমরা চলে আসছি নারায়ণগঞ্জ নবীগঞ্জ কাইকারটেক ব্রিজের উপরে। তো তোমরা যারা হচ্ছে টক ঝাল মিষ্টি আইটেম খাইতে চাও এখানে চলে আসবা। এই ব্রিজের উপরে যে শুধু ফাস্টফুড আইটেম তা নাই, যে ব্রিজের নিচে যে দেখতেছো এই জায়গাটাও কিন্তু একটা রেস্টুরেন্টের মতো। এই রেস্টুরেন্টে তোমরা অনেক কিছু পেয়ে যাবা। এটা কিন্তু হচ্ছে পানির ওপরে, মানে ব্রিজের নিচে যে নদী আছে নদীর ওপরে। তা আমরা হচ্ছে মানে ফ্যামিলির লোকজন সবাই চলে আসলাম এখানে হচ্ছে ফুচকা, চটপটি, তান্দুরি চা এসব খাওয়ার জন্য। তো আমরা দেখো আস্তে আস্তে করে হচ্ছে কলসিতে নিচ্ছি। তো এখন সময় হচ্ছে রাত বাজে দশটা। তো সন্ধ্যার পরে এখানে চমক চলো চমক চলো বাতি জ্বলবে। এখানে অনেক গাড়ি লাগানো হয়, প্রত্যেকটা গাড়ির মধ্যে এত সুন্দর সুন্দর বাতি লাগানো হয়, মানে দেখতে ওয়াও লাগে। তো নাগা স্পাইসি, তারপরে হচ্ছে তোমার রেগুলার টক, তারপরে হচ্ছে ঝাল মিষ্টি, মানে টকের নামের কোনো শেষ নেই। বহু প্রকারের টক আছে, মিষ্টি টক, মানে এরা যে কত প্রকারের টক বানায় রাখে। দেখো সরিষা টক আছে, কত প্রকারের টক বানায় রাখে আর নাম রাখে the great is special, ঠিক আছে, আমের টক। তো দেখো কত দই, এই যে কি টক দই, মানে দই টক আর কি, বুঝছো? তো অনেক প্রকারের হচ্ছে এখানে তোমরা টক পেয়ে যাবা। আর ওরা মানে কলসি হচ্ছে পিতলা পিতলা কালার, পিতলের কলসির মধ্যে টকগুলো বিক্রি করে। ফুচকাগুলো তোমরা এমন করে এক হাত দিয়ে নিবা, আর এক হাত দিয়ে গোল চামচ দিয়ে উঠায় নিয়ে তার ফুচকার মধ্যে ঢেলে খেয়ে নিবা। তো গাইজ বিশ্বাস করবা না, আমরা তো নাগামরিচ খায়া পুরো চেটকায় গেছিলাম। ফার্স্ট টাইমে আমরা হচ্ছে নাগামরিচের হচ্ছে টকটা খাইছিলাম। খাওয়ার পরে আমি আর আমার ভাস্তি তো ঝালে পুরো হু হা শুরু করে দিছিলাম। জিহ্বাটা মনে হয় একটা ঘন্টার উপরে লাগায় জ্বলছে, কিন্তু অনেক টেস্টি ছিল। তো তোমরা যারা এখানে আসতে চাও আইসো, এই জায়গাটা অপূর্ব লাগে, বিশেষ করে সন্ধ্যার পর অনেক বেশি ভালো লাগে। আর এই পিতলের কলসিগুলা যে সাজায় রাখে না টক দিয়ে, এগুলা দেখতে আরো বেশি ভালো লাগে। তো আমি আবারও বলে দিচ্ছি, লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ নবীগঞ্জ কাইকারটেক ব্রিজের উপরে। অবশ্যই তোমরা সন্ধ্যার পরে আসবা। আর এই ব্রিজটা হচ্ছে অনেক বড়, চারপাশে ফাঁকা ফাঁকা।